দেখুন বেঙ্গল ফাইল বলুন কেরল ফাইল বলুন যা যা বলছেন ফাইল এগুলোর লক্ষ্য একটাই যে মুসলমানরা দেশের শত্রু এটা বোঝান আর কিছু লক্ষ্য একটাই ঘুরিয়ে ফিরিয়ে কেরল ফাইল বেঙ্গল ফাইল যে সমস্ত ফাইল তৈরি হচ্ছে সেই ফাইলের পিছনে মগজ হচ্ছে রাজনীতি এবং পরিকল্পিতভাবে বিভাজনের রাজনীতি করা এবং সেই সুবাদে মুসলমানরা সব বড় বড় একটা রাক্ষস দানব এটা প্রমাণ করানোর চেষ্টা দাঙ্গা যখন হয় সে দাঙ্গায় যারাই আহত হয় যারাই নিহত হয় তারা কিন্তু দাঙ্গার শিকার সে হিন্দু হোক মুসলমান হোক দাঙ্গায় মানুষের মৃত্যু হয় তাই কোনো মানুষের মৃত্যুই কাম্য তো নয় প্রত্যেকটা মানুষের মৃত্যু আমাদের কাছে দুঃখের সেগুলোকে মোকাবেলা করা দরকার কিন্তু মোকাবেলা করার নামে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে আমি যদি টার্গেট করে ফেলি যে এরা মানে অর্থাৎ মুসলমান মানে দাঙ্গা মুসলমান মানে খুন মুসলমান মানে হত্যা মুসলমান মানে হিন্দু অত্যাচারী তাহলে ব্যাপারটা সরলীকরণ হয়ে যায় আমরা এই দৃষ্টিতে যদি আমরা দেখতে থাকি তাহলে যে ব্রিটিশ ভারতবর্ষের মানুষকে বিভাজন রাজনীতি করে ক্ষমতায় ছিল ডিভাইড অ্যান্ড পলিসি সেই রাজনীতি আবার আমদানি হচ্ছে এই ভারতবর্ষে এবং সেগুলো এইভাবেই নানা ফিল্মের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম সেই জন্যেই এই মাধ্যমটাকে ব্যবহার করছে আজকের কিছু কিছু শিল্পী যাদের মদত দিচ্ছে বিজেপি এই তো এটা এটা রকেট সায়েন্স নাই জানতে গেলে আপনাকে চাঁদে মঙ্গল হয়ে যেতে হবে সহসরণ বাংলায় ভোট ভারতবর্ষে ভোট ভোট যখন হবে ভারতবর্ষের সমাজকে দ্বিধা বিভক্ত করতে হবে দ্বিধাবিভক্ত করতে এই সমস্ত খড় নতুন করে আবার আমাদের মধ্যে ব্যাস্ত যে ঘাটা শুকিয়ে গেছে মিটে গেছে অদৃশ্য হয়ে গেছে আবার পুচিয়ে সেই ঘাটাকে নিয়ে মানুষের মধ্যে আবার বিষাক্ত বাতাবরণ ঘৃণার বাতাবরণ তৈরি করে এটাই হচ্ছে এই সময় তথাকই তো ফাইলের মধ্যে কথা এই ফাইল করে যারা সমাজকে বিভাজিত করতে চাইছে তারা মনে রাখবেন যে সমাজটাকে ডিফাইল করছে রাহুল গান্ধী যে সমস্ত অভিযোগ করছেন সেই অভিযোগের জবাব দেওয়ার ক্ষমতা না ভারত সরকারের আছে না ইলেকশন কমিশনের আছে রাহুল গান্ধীর এই অভিযোগ শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই রাহুল গান্ধীর এই অভিযোগ সারা বিশ্ব জুড়ে আলোচিত হচ্ছে কারণ ভারতবর্ষ এই পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ সেই গণতান্ত্রিক দেশে যদি ক্ষমতা জন্য ভোট চুরি করতে হয় তাহলে এর থেকে লজ্জার এর থেকে দেশ দেশের জন্য ক্ষতিকর আর কিছু হতে পারে না স্বাভাবিক কারণে রাহুল গান্ধীর আজকের এই প্রতিবাদ সারা দেশ জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে রাহুল গান্ধী যেখানে যাচ্ছে রাহুল গান্ধীর কথা শোনার জন্য মানুষ সেখানটায় অপেক্ষা করছে মানুষ রাহুল গান্ধীর কথা গ্রহণ করছে এবং বিষয়টা বুঝতে পারছে রাহুল গান্ধী তাই প্রমাণপত্র হাতে নিয়ে আজকে এই ভোট চুরির বিরুদ্ধে লড়াই নেমেছেন তার কারণ একটাই আমাদের দেশের গণতন্ত্র রক্ষা হয় গণতন্ত্র রক্ষা করতে গেলে সংবিধান রক্ষা করতে হবে সংবিধান রক্ষা করতে গেলে নির্বাচিত সরকার করতে হবে নির্বাচিত সরকার করতে হলে ভারতবর্ষে মানুষের ভোট অধিকার সুনিশ্চিত করতে হবে তাই রাহুল গান্ধী সেই লক্ষ্যে আজ একের পর এক তথ্য প্রমাণ সহ হাজির হচ্ছে সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে কিন্তু রাহুল গান্ধীর বক্তব্যে কাউন্টার করার জন্যে কোনো মিডিয়ার সামনে কোনো সংবাদ জগতের সামনে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা হাজির হতে দেখছি না সেখানে হাজির করানো হচ্ছে ইলেকশন কমিশনকে ইলেকশন কমিশন একটা প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানকে কতটা রাজনৈতিকর করা হয়েছে তা সব থেকে বড় প্রমাণ যে রাহুল গান্ধীর বক্তব্যের জবাব কোন রাজনৈতিক নেতা নয় কোন রাজনৈতিক দল নয় রাহুল গান্ধীর অভিযোগের জবাব দিতে নামছে ভারতবর্ষের নির্বাচনী সংস্থা তাই আমি বলবো রাহুল গান্ধীর ভোট চুরি যে অভিযোগ সে অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতবর্ষের সব মানুষের ভাবা উচিত এই ভারতবর্ষে আরেক ধরনের হত্যা হচ্ছে এটাকে বলতে পারি আমরা গণতন্ত্রের হত্যা যাকে বলতে পারি তাকে যাকে বলতে হলো না ডেমো অর্থাৎ গণতন্ত্রের হতে ডেমোসাই আমরা বলতে পারি এটা কিন্তু আমার আপনার সকলের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুশ্চিন্তার বিষয় আমাদের সকলকে সতর্ক থাকতে হবে দেশ জুড়ে দেশ জুড়ে তাই ভোটার অধিকার যাত্রা এবং ভোটার অধিকারের জন্য কংগ্রেস আন্দোলনে নেমেছে এবং নামছে পশ্চিমবঙ্গেও হবে মুর্শিদাবাদেও হবে